অফবিট হিমাচলের lahulspiti ট্যুর, দুই অক্টোবর দু হাজার পঁচিশ দশমীর দিন সারাহান থেকে গিয়েছিলাম sanglaয়। ভ্রমণের পঞ্চম দিনে আমাদের রাত্রিবাস ছিল the lake view রিসর্টে। এর চারিপাশে ছিল আপেল বাগান। পরদিন সকালে ঘুম থেকে উঠে তো চোখ ছানা বড়া, হোটেলের বারান্দা ও জানলা থেকে আপেলের সমারোহ। সবুজ গাছে গাছে ঝুলছে সারি সারি লাল আপেল, কোথাও বা আবার সবুজ আপেলের গোছা। আপেলের স্বাদ নেওয়ার প্রবল ইচ্ছা জীবের জেগেছিল, কিন্তু আপেল বাগানে প্রবেশ ছিল নিষেধ। দেখাচ্ছি বিস্তারিত।
sanglaয় লেক ভিউ হোটেল রিসোর্টের জানলা থেকেই দেখা যাচ্ছে থোকায় থোকায় আপেল। গাছে ভরে রয়েছে লাল লাল আপেল। আপেল দেখে জিভ সামলানোই দায়, কিন্তু গাছে হাত দেওয়া যাবে না। গাছে ঝুলছে থোকায় থোকায় আপেল। সামনে থেকে দেখাচ্ছি আপনাদের।
গাছ ভর্তি লাল লাল আপেল, পাহাড় কোলে আপেল গাছ, আর তাতে ভর্তি হয়েছে লাল লাল আপেল। নিচে একটি গাছে দেখা গেল সবুজ আপেলও। সারি সারি গাছ আর তাতে ভর্তি আপেল, থোকায় থোকায় ঝুলছে লাল আপেল। দেখলেই মনে হয় গাছ থেকে টুক করে ছিঁড়ে নিই একটি আপেল, কিন্তু গাছে দেয়া যাবে না হাত। দূর থেকেই চোখে দেখে আপেলের স্বাদ মেটাতে হবে। গাছে ভর্তি আপেল, পাতার কোণে লুকিয়ে আছে লাল আপেল, আপেল আর আপেল।
পরে অবশ্য আপেল চাখতে পেরেছিলাম।